আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি রান্না করব চাইনিজ মঙ্গোলিয়ান বিফ। এটা খেতে খুবই মজা হয়। তো এখানে আমি মাংসগুলো একটু চওড়া চওড়া করে পাতলা স্লাইস করে কেটে নিব, ঠিক এভাবে। তো মাংসটাকে এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটি বোলের মধ্যে আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, খুবই সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এটা মাখানোর পরে এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মাখাবো। এটা মাখানো হয়ে গেলে এবার আমি 1 চা চামচ ডার্ক সয়া সস দিয়ে মাখিয়ে এক পাশে রেখে দিব কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে আমি মাংসগুলোকে লাল লাল করে ভেজে নিব। তো মাংস ভাজতে ভাজতে এবার আমি একটি সস তৈরি করে নেব। একটি বাটির মধ্যে আমি 1 টেবিল চামচ ডার্ক সয়া সস দিব। তার মধ্যে আমি 1 টেবিল চামচ ওয়েস্টার সস দিব। আরও দিব আমি প্রায় 2-3 টেবিল চামচ সাদা সিরকা আর 1 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ চিনি। আর দিব আমি এখানে একটু পানি। পানি দিয়ে আমি সুন্দরভাবে গুলিয়ে নেব। তো আমার এই সসটা রেডি হয়ে গেল। এটা আমি এখন এক পাশে রেখে দেব। এটা আমার পরবর্তীতে রান্নায় কাজে আসবে। তো এদিকে আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি মাংসগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে তেল ছেঁকে তুলে নিব।
এবার আমি এই পাত্রের মধ্যে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিব। তেল দিয়েও রান্না করা যায়, বাট বাটার দিলে স্বাদটা একটু বেশি আসে। তো বাটার দিয়ে আমি এখানে 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এটা যখন লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে তৈরি করা ওই সসটা আমি ঢেলে দিব। তো সসটা ঢেলে দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নিব রসুনের সাথে। এবার আমি এর মধ্যে 1 টেবিল চামচ মতো আদা কুচি দিয়ে দিব। আদা কুচি দিয়ে আমি ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দরভাবে সসের সাথে মিলিয়ে দিব নেড়ে চেড়ে। এই রান্নাটা খেতে অসম্ভব মজা হয়, ফ্রায়েড রাইসের সাথে খেতে খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আরও দিব আমি খুবই সামান্য একটু লবণ, কারণ এর মধ্যে আমি যে সয়া সস দিয়েছি সসে অলরেডি লবণ থাকে, তা লবণটা একটু খেয়াল করে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাপড়ি। তো এখানে আমি এক একটা পেঁয়াজ চার ফালা করে কেটে পাপড়িগুলা একটা একটা করে খুলে নিয়েছি। পেঁয়াজ দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। পেঁয়াজগুলো এমনভাবে থাকবে যে যাতে পেঁয়াজগুলো ক্রাঞ্চি থাকে, তাহলে খেতে ভাল লাগে। এবার আমি এতে যোগ করে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স। এটা আমি কিন্তু নাড়তেই থাকবো, আর এটা আমি হাই হিটে রান্না করব। যেহেতু চাইনিজ আইটেম সবসময় হাই হিটেই রান্না করতে হয়।
সব শেষে এর মধ্যে আমি কিছু সাদা তিল দিয়ে দিব। তিল দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো নামানোর আগে আমি এখানে খুবই সামান্য একটু কিউব করে কাটা ক্যাপসিকামের টুকরা দিয়ে দিব। এটা অপশনাল, আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য একটু ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি। তো আমার রান্না প্রায় শেষ। এটা এখন আমি চুলা বন্ধ করে দিব। তো এই তো পরিবেশনের জন্য পুরোপুরি রেডি মঙ্গোলিয়ান বিফ। এটা খেতে অসম্ভব মজা হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো একবার আপনারা এভাবে বাসায় ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।